নমস্কার, আমি প্রবীর। আবার আমি চলে এসেছি এই কেশবচন্দ্র নাগের নবগণিতের বইটি নিয়ে, পঞ্চম শ্রেণীর কেশবচন্দ্র নাগের নবগণিত। আমরা রয়েছি ভগ্নাংশ সম্বন্ধীয় বিবিধ প্রশ্নমালা, প্রশ্নমালা তিরিশ থেকে পাতা একশো পঁয়ত্রিশ। আমরা এর আগে পাঁচ পাঁচটি পর্ব তোমাদের তুলে ধরেছি। আজ আমরা ষষ্ঠ পর্ব। এই পর্বে রয়েছে শেষের চারটি অঙ্ক, সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ। এই চারটি অঙ্কের সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরব। ঠিক একই রকম ভাবে আমরা যেমন আগে বিভিন্ন পর্বগুলির মধ্য দিয়ে প্রতিটি অধ্যায়ে বা প্রতিটি প্রশ্নমালার প্রতিটি অঙ্ক সমাধান করেছি, আজও ঠিক একই রকম ভাবে এই অধ্যায়ে এই প্রশ্নমালার প্রতিটি প্রশ্ন আমরা সমাধান করব, সম্পন্ন করব। ঠিক একই রকম ভাবে আগামী দিনে যাতে করে সম্পূর্ণ ভিডিও যারা দেখবে তারা প্রতিটা অঙ্ক পেয়ে যাবে। তো সেই কারণে বলবো যে প্রতিটা ভিডিও তোমরা দেখো, সেই সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। আর এই কেশবচন্দ্র নাগের সমস্ত বিষয়ে মানে সমস্ত অঙ্কে সমাধান পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজ আমরা শুরু করছি এই পর্বের সাতাশে দাগের অঙ্ক থেকে। এখানে বলা হয়েছে কোন সম্পত্তির দুইয়ের তিন অংশ, দুইয়ের তিন এ চারের পাঁচ অংশ আমি কিনিয়া আমার অংশের তিনের চার অংশ এক হাজার দুশো টাকায় বিক্রয় করিলাম। সমস্ত সম্পত্তির মূল্য কত? এখানে সমস্ত সম্পত্তির পরিমাণটা আমরা ধরে নিচ্ছি যে সমস্ত সম্পত্তি সমস্ত সম্পত্তি সমান সমান এক অংশ। এই এক অংশ সম্পত্তির মধ্যে কোন সম্পত্তির দুইয়ের তিনের চারের পাঁচ অংশ আমি কিনিয়া, তার মানে আমি কিনেছি, অর্থাৎ আমি কিনেছি, আমি কিনেছি সমান কোন সম্পত্তির, তাহলে সম্পত্তিটা কত আছে আমার এক অংশ, তাহলে সেই এক এর সম্পত্তির কি আছে না দুইয়ের তিন এর চারের পাঁচ, দুইয়ের তিন এর চারের পাঁচ সমান সমান এত অংশ সমান কত না উপরে উপরে গুণ, অর্থাৎ চার দুই আট আর পাঁচ তিনে পনেরো, আটের পনেরো অংশ, আটের পনেরো অংশ আমি কিনেছি। এই আমার কেনা অংশটা থেকে এই আটের পনেরো অংশ কিনিয়া আমার অংশের তিনের চার অংশ আমি বিক্রয় করছি কত টাকায়? বারোশো টাকায় বিক্রয় করলাম। তাহলে আমি বিক্রয় করিলাম, আমি বিক্রয় করিলাম সমান সমান কত না এই আটের পনেরো অংশের তিনের চার অংশ, আমার অংশের তিনের চার অংশ, আমার হচ্ছে আটের পনেরো অংশ, তাই তার তিনের চার অংশ। এবার কাটাকাটি করবো, চার দুই আট তিন পাঁচে পনেরো সমান দুইয়ের পাঁচ অংশ।
অর্থাৎ আমার যে আটের পনেরো অংশ ছিল তার মধ্যে থেকে আমি দুইয়ের পাঁচ অংশ বিক্রয় করেছি, তাহলে দুইয়ের পাঁচ অংশের মূল্য কত? বারোশো টাকা। এখন বলা হয়েছে সমস্ত সম্পত্তির মূল্য কত? আমার না, কোনো সম্পত্তি বলা ছিল, অর্থাৎ মোট সম্পত্তি। এখানে আমরা লিখেছি সমস্ত সম্পত্তি যেটা হবে, মোট সম্পত্তি যেটা, সেটা ছিল এক অংশ, তাহলে সেই এক অংশের মূল্য কত? তাহলে লিখবো সুতরাং সুতরাং দুইয়ের পাঁচ অংশের মূল্য সমান সমান বারোশো টাকা, এক অংশের মূল্য সমান বারোশো গুণ, এখানে আছে দুইয়ের পাঁচ অংশ, আমরা এক্ষেত্রে উল্টে নেব, কারণ হলো কি না এক অংশটা হয় বারোশো ভাজিত দুইয়ের পাঁচ, আমরা সেটাকে গুণ আকারে লিখে নিলে উল্টে যাবে, অর্থাৎ এখানে হবে পাঁচ বাই দুই, দুই দিয়ে কাটলে দুই ছয় বারো, অর্থাৎ ছয় পাঁচে তিরিশ, তিন হাজার টাকা। তাহলে সমস্ত সম্পত্তির মূল্য কত হলো না তিন হাজার টাকা। তো এইভাবে আমরা আমাদের এই পর্বের প্রথম অঙ্কের সমাপন ঘটনা কি ছিল না, এখানে বলা ছিল কোনো সম্পত্তির দুইয়ের তিন এর চারের পাঁচ অংশ আমি কিনিয়া আমার অংশের তিনের চার অংশ বারোশো টাকায় বিক্রয় করিলাম। তাহলে প্রথমে আমরা বার করে নিয়েছি যে সমস্ত সম্পত্তিটা কত না এক অংশ। এবার আমি কিনেছি কত না সেই এক অংশের সম্পূর্ণ অংশের থেকে দুইয়ের তিনের চারের পাঁচ অংশ, তাই এক এর দুইয়ের তিন এর চারের পাঁচ, এর মানে গুণ, অর্থাৎ এখানে আমরা উপরে উপরে গুণ করেছি চার দুই আট, আট একে আট, আর পাঁচ তিনে পনেরো, অর্থাৎ আটের পনেরো অংশ আমি কিনেছিলাম। সেই আটের পনেরো অংশ থেকে আমার অংশে তিনের চার অংশ অর্থাৎ আমি বিক্রয় করেছি, আমি বিক্রয় করিলাম আটের পনেরো গুণ তিনের চার, কাটাকাটি করেছি, পেয়েছি দুইয়ের পাঁচ অংশ। ওই দুইয়ের পাঁচ অংশ আমি বিক্রি করেছি কত টাকায় না বারোশো টাকায়, এই বারোশো টাকায় বিক্রি করেছিলাম। তাহলে দুইয়ের পাঁচ অংশের মূল্য আমাদের বারোশো টাকা, এক অংশের মূল্য কত না তিন হাজার টাকা। এই হলো আমাদের এই অঙ্কের সমাধান। তো এইরকমই গুরুত্বপূর্ণ কেশবচন্দ্র নাগের এই সমস্যামূলক যে সমস্ত অঙ্কগুলি রয়েছে, আমরা প্রতিটি প্রশ্নমালার প্রতিটি অঙ্ক আমাদের এই ত্রিনেত্র চ্যানেলের মাধ্যমে তুলে ধরে থাকি, তুলে ধরে চলেছি, আগামী দিনেও তুলে ধরে থাকবো। তো সেই কারণে বলবো অবশ্যই এই ভিডিওটা এবং অন্যান্য যে সমস্ত কেশবচন্দ্র নাগের ভিডিওগুলি আমরা তৈরি করেছি এখন পর্যন্ত, আগামী দিনেও দিতে চলেছি, সেই সমস্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের পরের অঙ্ক। এবার আমাদের দ্বিতীয় অঙ্ক এই পর্বে, অর্থাৎ আঠাশের দাগের অঙ্ক। এখানে বলা আছে একটি বাসে একটি বাসে দুইয়ের পাঁচ অংশ কাদায় পোতা ছিল, তিনের দশ অংশ জলের ভিতর এবং ছয় হাত জলের উপর ছিল। বাসটি মোট কত হাত লম্বা? তো এক্ষেত্রে এটা যদি একটা বাস হয়, এটা যদি একটা বাস হবে, এরূপে আমরা কি দেখছি, বলা আছে দুইয়ের পাঁচ অংশ কাদায়, অর্থাৎ এই অংশটা সম্পূর্ণটাই কাদায় রয়েছে, এটা কাদায় আছে, আর এটা আছে জলে, এই অংশটা রয়েছে জলে, এটা আছে জলের উপর। তিনের দশ অংশ আছে জলের ভিতর এবং ছয় হাত জলের উপর ছিল, অর্থাৎ এটা হলো ছ হাত, এই ছ হাত এটা জলের উপর। আমরা এই সম্পূর্ণ যে বাসটা, সেই বাসের অংশটাকে আমরা এই সম্পূর্ণ বাসটাকে আমরা এক অংশ ধরে নিচ্ছি। সম্পূর্ণ বাস সমান সমান এক অংশ, সমস্ত বাঁশ সমান এক অংশ। এখন এই এক অংশ বাঁশের মধ্যে কাদায় পোতা ছিল এবং জলের ভিতর ছিল, কত অংশ? তাহলে লিখব কাদায় ও জলের ভিতর ছিল সমান সমান দুইয়ের পাঁচ যোগ তিনের দশ। এই অংশটা অর্থাৎ এই দুইয়ের পাঁচ, এটা দুইয়ের পাঁচ, এই দুইয়ের পাঁচ কাদায় দুইয়ের পাঁচ আর এই তিনের দশ, তিনের দশ অংশ জলের উপরে, এটা আমরা যোগ করব, সমান সমান হবে লসাগু দশ, পাঁচ দুই হয় দশ, তাই দুই দুই হবে চার যোগ দশ একে দশ অর্থাৎ তিন সমান সাত তিন দশ, সাতের দশ অংশ। এখন এই জলে এবং কাদায় হলো কত না সাতের দশ অংশ। সমস্ত বাসটা আমরা ধরে নিয়েছি আগে এক অংশ, তাহলে বাকি বাসের অংশটা কত? বাকি বাস সমান বাকি বাঁশ সমান সমান এক বিয়োগ সাতের দশ অংশ সমান লসাগু এক্ষেত্রেও দশ, তাহলে দশ একে দশ বিয়োগ সাত সমান তিনের দশ অংশ। এই তিনের দশ অংশ হলো আমাদের এই অংশটা জলের উপরের অংশটা, এই অংশটা হলো আমাদের জলের উপরের অংশটা হলো তিনের দশ অংশ। তাহলে তিনের দশ অংশ সমান সমান হলো কত? ছ হাত। তাহলে লিখব সুতরাং তিনের দশ অংশ সমান ছয় হাত।
এক অংশ সমান ছয় গুণ, এক্ষেত্রে আমরা উল্টে দেবো, সমান সমান দশের তিন, তিন দুয়ে ছয় সমান কুড়ি হাত, কুড়ি হাত। এই কুড়ি হাত হবে আমাদের এই আঠাশের দাগের অঙ্কের অর্থাৎ এই পর্বের দ্বিতীয় অঙ্কের সমাধান। তাহলে আমরা কি করলাম না, প্রথমে এই সমগ্র বাসটাকে আমরা ধরে নিলাম এক অংশ। এই এক অংশ বাসে কাদায় ছিল দুইয়ের পাঁচ অংশ আর তিনের দশ অংশ ছিল কি না জলের ভিতর। তাহলে এবং বাকি অংশটা হলো কি না ছ হাত উপরে ছিল জলের উপরে। তাহলে জলের ভিতর এবং কাদায় থাকা অংশের অংশ কত না দুইয়ের পাঁচ যোগ তিনের দশ সমান সমান সাতের দশ অংশ। বাকি অংশ কত না এক অংশ থেকে আমরা এই সাতের দশ অংশ বাদ দিয়ে দিলাম, পেলাম কত না তিনের দশ অংশ। অর্থাৎ তিনের দশ অংশ জলের উপরে রয়েছে। এই তিনের দশ অংশ এখানে বলা আছে কত না সেটা হলো ছ হাত। তাই তিনের দশ অংশ যদি ছ হাত হয় তাহলে এক অংশ সমান সমান হলো কত কুড়ি হাত। এই হলো আমাদের আঠাশের দাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্কের সমাধান। তো এইরকমই অঙ্কগুলি পাওয়ার জন্য আমাদের এই তিনে নেত্র চ্যানেলটির যে ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আর তার সঙ্গে যদি কোনো অভাব অভিযোগ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের উনত্রিশে দাগের অঙ্কে। উনত্রিশে দাগের অঙ্ক এখানে বলা আছে আমার নিকট যত টাকা আছে তাহার তিনের ষোলো অংশ ক কে, একের চার অংশ খ কে এবং অবশিষ্ট ছত্রিশ টাকা গ কে দিলাম। আমার নিকট কত টাকা ছিল এবং কে কত টাকা পাইল? তো এক্ষেত্রে আমার নিকট কত টাকা ছিল তা যদি আমি অংশে ধরে নিই তাহলে হবে আমার টাকা, আমার সমস্ত টাকা সমান এক অংশ। এখন এই এক অংশের থেকে ক এবং খ কে দিয়েছি কত? ক কে দিয়েছি তিনের ষোলো আর খ কে দিয়েছি একের চার অংশ। তাহলে ক যোগ খ পাইল সমান সমান কত না তিনের ষোলো যোগ একের চার সমান লসাগু হবে ষোলো। এখন ষোলো একে ষোলো মানে তিন যোগ চার চারে ষোলো মানে চার সমান সাতের ষোলো অংশ। এই সাতের ষোলো অংশ আমি ক এবং খ কে দিয়েছি। তাহলে আর অবশিষ্ট টাকা বাকি টাকাটা আমি গ কে দিয়েছি। তাহলে বাকি অবশিষ্ট গ পেয়েছে, তাহলে অবশিষ্ট অবশিষ্ট অংশ গ পেয়েছে পেয়েছে সমান সমান কত পেয়েছে না তখন এক অংশ, যেহেতু আমার সমস্ত অংশ সমান এক অংশ, সেই এক অংশ থেকে আমি সাতের ষোলো অংশ বিয়োগ করবো, সমান সমান কি পাবো এক্ষেত্রে লসাগু হবে ষোলো, তাহলে ষোলো একে ষোলো বিয়োগ সাত সমান নয়ের ষোলো অংশ। এই নয়ের ষোলো অংশ আমি গ কে দিয়েছি, কিন্তু এখানে বলা ছিল অবশিষ্ট ছত্রিশ টাকা গ কে দেওয়া হয়েছে, তার মানে এই নয়ের ষোলো অংশ সমান সমান হলো ছত্রিশ টাকা। সুতরাং সুতরাং নয়ের ষোলো অংশ সমান ছত্রিশ টাকা। এক অংশ সমান সমান ছত্রিশ গুণ নয় ষোলো হয়ে যাবে কত না ষোলো বাই নয়, নয় চারে ছত্রিশ সমান চার ষোলো চৌষট্টি টাকা। তার মানে আমার নিকট কত টাকা ছিল? এই এক অংশ। তার মানে এই এক অংশটাই হলো আমার টাকা। তাহলে আমার নিকট কত টাকা ছিল? অতএব আমার নিকট ছিল সমান চৌষট্টি টাকা। ক পেয়েছে কত না আমার টাকা তিনে ষোলো। তাহলে অতএব ক পাইল সমান সমান কত হবে না চৌষট্টি গুণ তিনে ষোলো, চার ষোলো চৌষট্টি সমান বারো টাকা। ক পেয়েছে বারো টাকা। খ পাইল সমান সমান চৌষট্টি গুণ কত আছে না একের চার অংশ। তাহলে এই একের চার, চার ষোলো চৌষট্টি সমান সমান ষোলো টাকা। আর গ তো বলাই ছিল, গ পেয়েছিল ছত্রিশ টাকা। তাহলে এই হলো আমাদের উনত্রিশ দাগের অঙ্কের সমাধান। তাহলে কি করলাম না এক্ষেত্রে আমার সমস্ত সম্পত্তি সমান সমান বা টাকার পরিমাণ কত না এক অংশ। সেই এক অংশের মধ্য থেকে ক এবং খ কে দেওয়া টাকার অংশটা কত? ক এবং খ কে দেওয়া টাকার অংশ হলো তিনের ষোলো যোগ একের চার সমান সমান সাতের ষোলো অংশ। তাহলে বাকি অবশিষ্ট কি করেছি না বাকি অবশিষ্ট আমি গ কে দিয়েছি। তাহলে অবশিষ্ট অংশ গ পেয়েছে সমান এক বিয়োগ সাতের ষোলো সমান সমান নয় ষোলো অংশ। এই নয় ষোলো অংশ গ কে দিয়েছি, কিন্তু প্রশ্নে বলা ছিল গয়ের অবশিষ্ট টাকাটা অর্থাৎ ছত্রিশ টাকা। তাহলে এই নয় ষোলো অংশই হলো আমাদের কি না ছত্রিশ টাকা। তাহলে এক অংশ আমার নিকট যে টাকা ছিল তার পরিমাণ কত হলো না এক অংশের পরিমাণটা হলো চৌষট্টি টাকা। তাহলে আমার নিকট ছিল চৌষট্টি টাকা, ক পেয়েছে কত না তিনের ষোলো অংশ আমার টাকা, অর্থাৎ চৌষট্টি গুণ তিনের ষোলো, ষোলো চারে চৌষট্টি, অর্থাৎ চার তিনে বারো টাকা, বারো টাকা। আর খ পেয়েছে কত না খ পাইলো চৌষট্টি গুণ একের চার, চার ষোলো চৌষট্টি, অর্থাৎ ষোলো টাকা। তো এই হলো আমাদের এই পর্বের তৃতীয় আরো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান। তো এবার আমরা চলে যাবো আমাদের এই পর্বের শেষ অঙ্কে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই এই চার চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান তোমাদের কাছে এক নিমেষে তোমাদের হয়ে যাবে। তো চলো এবার আমরা চলে যাবো আমাদের ত্রিশের দাগের অঙ্কে। আমরা চলে এসেছি আমাদের এই পর্বের শেষ অঙ্কে। এখানে কি বলা আছে? বলা আছে ত্রিশের দাগের অঙ্কে বলা রয়েছে যে একটি সৈন্যদলে মোট যত সৈন্য ছিল তাহার দুইয়ের এগারো অংশ অসুখে মারা গেল, দুইয়ের পনেরো অংশ যুদ্ধে নিহত হইল এবং অবশিষ্ট বাইশ হাজার ছশো জন পলায়ন করিল, মানে পালাল।
ভেঙে গেল, সেই দলে মোট কত সৈন্য ছিল? তাহলে সমস্ত সৈন্য সংখ্যা সমান সমান এক অংশ, আমরা ধরে নিই সমস্ত সৈন্য সংখ্যা সমান সমান এক অংশ। এবার যতজন সৈন্য ছিল তার মধ্যে অসুখে এবং নিহত হয়েছে, অসুখে মারা গেছে এবং নিহত হয়েছে, অসুখে যোগ নিহত সৈন্য সংখ্যা সমান সমান দুইয়ের এগারো অংশ যোগ দুইয়ের পনেরো অংশ সমান সমান, আমরা এটা যোগ করব এগারো আর পনেরো লসাগু, এক্ষেত্রে এগারো এবং পনেরো হলো পরস্পর মৌলিক সংখ্যা, তাই এখানে আমরা লসাগুটা কি করবো না গুণ করে নেবো। পনেরো একে পনেরো পাঁচ হাতে হলো এক, পনেরো একে পনেরো আর একে হবে ষোলো, অর্থাৎ একশো পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টি হলো এক্ষেত্রে লসাগু। এখন দুইয়ের এগারো, তার মানে এগারো দিয়ে যদি আমরা একশো পঁয়ষট্টিকে ভাগ করি পনেরো পাবো, তাহলে পনেরো দুগুণে হবে তিরিশ, যোগ আবার পনেরো দিয়ে ভাগ করলে একশো পঁয়ষট্টিকে পাবো এগারো, তাই এগারো দুগুণে হবে বাইশ, সমান সমান তিরিশ কুড়ি পঞ্চাশ আর দিয়ে হলো বাহান্ন, বাহান্ন বাই একশো পঁয়ষট্টি এত অংশ। এই অংশ কি হলো না মারা গেল এবং নিহত হলো, বাকি অংশটা কি পলায়ন করেছে। তাহলে অবশিষ্ট অবশিষ্ট সৈন্য সংখ্যা সমান সমান আমরা অংশে বার করে নেবো বাকি অংশটা কত, অবশিষ্ট সৈন্য সংখ্যা। তাহলে এক অংশ থেকে আমরা তখন এই বাহান্ন বাই একশো পঁয়ষট্টি, বাহান্ন বাই একশো পঁয়ষট্টি বিয়োগ করছি, লসাগু হবে এক্ষেত্রেও একশো পঁয়ষট্টি, তাহলে একশো পঁয়ষট্টি একটা একশো পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি বিয়োগ বাহান্ন সমান সমান দুই কয় দাও পাঁচ, তিন দাও পাঁচ, পাঁচ কয় দাও ছয়, এক দাও ছয়, এক, একশো তেরো বাই একশো পঁয়ষট্টি অংশ। এই অংশটা হলো কি না পলায়ন করেছে, তাহলে এত অংশ পলায়ন করেছে। এখন বলা ছিল পলায়নের সংখ্যাটা কত না বাইশ হাজার ছশো, তাহলে লিখবো আমরা এইভাবে, সুতরাং সুতরাং একশো তেরো বাই একশো পঁয়ষট্টি অংশ সমান সমান বাইশ হাজার ছশো জন সৈন্য। তাহলে এক অংশ সমান সমান এই বাইশ হাজার ছশো গুণ, এটা উল্টে দিয়ে বসবে, অর্থাৎ একশো পঁয়ষট্টি বাই একশো তেরো এখন একশো তেরো দুগুণে হলো দুশো ছাব্বিশ, কাটাকুটি করলে হয় তাহলে দুশো ছাব্বিশ হলো দুই, এবং এই দুটো শূন্য এক্ষেত্রে আমরা বসিয়ে দেবো। তাহলে হলো কত? দুশোকে এখন একশো পঁয়ষট্টি দিয়ে গুণ, তাহলে আমি দুই দিয়ে গুণ করছি, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, বারো একে তেরো, দুই এককে দুই, আর হাতে একে হবে তিন। এবার দুটো শূন্য ছিল, দুটো শূন্য আমরা বসিয়ে দেবো, তাহলে এত জন। তাহলে মোট সৈন্য সংখ্যা হলো কত না তেত্রিশ হাজার জন। তো এই হলো আমাদের এই পর্বের অন্তিম শেষ অঙ্ক। কি করলাম, বলা ছিল যে যতজন সৈন্য ছিল মোট সৈন্যের তাদের মধ্যে সহজ কথা আর কি, তাদের মধ্যে দুইয়ের এগারো অংশ অসুখে মারা গিয়েছিল, দুইয়ের পনেরো অংশ যুদ্ধে নিহত হয়েছিল এবং অবশিষ্ট যে ছিল তাদের মধ্যে বাইশ হাজার ছশো জন পলায়ন করেছিল, পালিয়ে গিয়েছিল। তাহলে ওই সৈন্যদলের মোট সৈন্যের সংখ্যা কত ছিল? তো সেই কারণে আমরা মোট সমস্ত সৈন্য সমান সমান এক অংশ নিয়েছিলাম। সেই এক অংশের মধ্য থেকে দেখা গেছে অসুখে এবং নিহত হওয়ার সংখ্যা ছিল দুইয়ের এগারোর সঙ্গে আমরা দুইয়ের পনেরো যোগ করে পেয়েছিলাম কত? বাহান্ন বাই একশো পঁয়ষট্টি অংশ। এখন তাহলে বাকি ছিল কত অংশ? বাকি ছিল বা অবশিষ্ট অংশ যেটা ছিল সেটা হলো এক বিয়োগ ওই বাহান্নর একশো পঁয়ষট্টি সমান সমান আমরা পেয়েছি কত না একশো তেরো বাই একশো পঁয়ষট্টি। এই অংশটাই হলো কি না এত সংখ্যক, এই অংশ পরিমাণ যে সংখ্যাটা, সেই সংখ্যাটা ছিল কত না এই বাইশ হাজার ছশো জন যারা যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করেছিল। তাহলে তাই আমরা লিখেছি সুতরাং একে একশো তেরো বাই একশো পঁয়ষট্টি অংশ সমান সমান বাইশ হাজার ছশো জন। তাহলে একজন বা এক অংশ সমান সমান কত হলো না বাইশ হাজার ছশো গুণ একশো পঁয়ষট্টি বাই একশো তেরো, কাটাকুটি করে পেলাম আমরা কত? তেত্রিশ হাজার জন। তাহলে তেত্রিশ হাজার জন সৈন্য এই সেনাদলটিতে ছিল। তো এই হলো আজকের পর্বের শেষ অঙ্ক। তো এরকমই গুরুত্বপূর্ণ যে সমস্ত অঙ্কগুলি রয়েছে কেশবচন্দ্র নাগের, শুধু এই পঞ্চম শ্রেণীর নবগণিত নয়, অন্যান্য যে সমস্ত কেশবচন্দ্র নাগের সমস্যাবহুল অঙ্কের বইগুলি রয়েছে তাদের সমস্ত আমরা সমাধান করব আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে। তো সেই কারণে বলবো প্রতিটি ভিডিও সম্পূর্ণরূপে খুঁটিয়ে খুঁটিয়ে একবার অন্তত দেখো এবং সেই সঙ্গে একবার বাড়িতে গিয়ে অনুশীলন করো, আর তারপর অবশ্যই একটা বৃষ্টি থেকে কমেন্ট করো যাতে করে তোমাদের সমস্যা আমরা বুঝতে পারি এবং সেই সমস্যার কথা তোমরা তুলে ধরো। তাই আবারও সকলকে বলবো যে আমাদের ভিডিওগুলি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে সঙ্গে এই ভিডিওগুলি লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর তার সঙ্গে যারা নতুন তাদের কাছে আমাদের বিশেষ আবেদন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।